স্ত্রীদের সঙ্গে রূপের প্রশংসা করে কথা বলবেন, এক প্লেটে খানা খাবেন, স্ত্রীদেরকে সম্বোধন করে কথা বলবেন, পারলে মাঝে মাঝে তরকারি কেটে দিবেন, ঘুরতে নিয়ে যাবেন, হাড় চিবালেন, আপনি নিজেও চিবান, আপনি আপনার স্ত্রী যেইখান থেকে ঠোঁট লাগায়া পান করেছে ওই জায়গায় ঠোঁট লাগায়া পান করেন, মাঝে মাঝে দৌড় প্রতিযোগিতা দেন, বাড়ির উঠানের ভিতরে দৌড় প্রতিযোগিতা দেন, স্ত্রীর সঙ্গে গল্প করে, চোখে পানি দেখলে পানি মুছে দেন, পরিবারটাকে সুখী জান্নাতি পরিবার যিনি বানায় দেবেন তিনি কে? এবার আসেন, বাকি আছে আর দুইটা। কয়টা? বাকি দুইটা বড় গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক বলেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। এবার একটু আঙ্গুলগুলা উঠান, পাঁচ আর তিন কত? আর জোরে সবাই, মাশাআল্লাহ। এবার একটু নাড়া দেন, মাশাআল্লাহ। ঘুমাচ্ছে? লিল্লাহে তাকবীর। এবার হাতগুলো নামান, মাশাআল্লাহ। এবার হাতগুলো নামান। এবার আপনাদেরকে শেষ দুইটা পয়েন্টে আটটা কাজ অল্প কয়েক মিনিটের ভিতরে আপনাদেরকে দিতেছি, শুনতে রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে পরিষ্কার জানায় দিলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। হক কথা বলা লাগবে। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, এই কিতাব দিয়ে বিচার করা লাগবে। এটাকে আল্লাহ পাক সুন্নত বানান নাই, মুস্তাহাব বানান নাই, যিনি ফরজ বানায় দিয়েছেন তিনি কে? আলেমদের হাত জোর করে বলি, যত আলেম আজকে আমার মাহফিলে বসছেন, দুইটা হাত জোর করে বলি, আলেম ওলামা, আপনার এই বিষয়টা মানুষের বোঝা। এই যে আমাদের যুবকগুলো জীবন দিয়েছে, হাজার হাজার যুবক, হাজার হাজার যুবক এখন আক্রান্ত হয়ে বিছনায় কাতরাচ্ছে, রক্তের দাগ শুকায় নেই। যুবকরা স্লোগান দিয়ে বলছে কি? বলছে we want justice. আমরা কি চাই?
বিচার চাই, অধিকার চাই, ন্যায় বিচার চাই। কি বিচার? বিচারপতি মানিকের মতো বিচার না, কি বিচার? এই কথা কোরআন আমাদেরকে শিখিয়েছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাক আদালতের কথা বলেছেন, অর্ডার দিয়েছেন। কোরআন বলছে একমাত্র বিচার চলবে যে কিতাব দিয়ে, কিতাবের নাম কি? দুই নম্বরে আল্লাহ পাক বলেন ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া বিচার চলবে না, মন গড়া বিচার চলবে না, মন গড়া বিচার চলবে না। যত বিচার দেখেছি তিপ্পান্ন বছরে অধিকাংশ বিচারগুলা ছিল মন গড়া বিচার, ঠিক কিনা বলে? যারে তারে ফাঁসির রায় দেওয়া, আলেমদেরকে রাজা বিচার, ঠিক কিনা বলে? ঠিকঠাক একটু জোরে কয়ে ঠিক। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে বলেন ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কোনোভাবে যেন তারা কিছু ঢুকায় দিতে না পারে। আল্লাহ পাক সতর্ক করে দিলে। আজকেও যারা মনে করতেছি স্বাধীন হয়ে গেছি, আল্লাহ বুঝায় দিচ্ছে পথ এখনো অনেক বাকি, প্রতিদিন সতর্ক থাকা লাগবে, ঠিক কিনা বলে? চার নাম্বারে আল্লাহ কি বলে একটু শুনেন, যেহেতু সময় অল্প আমি সংক্ষিপ্ত পরিসরে শুধু মাথায় দিচ্ছি আপনাদের। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। নবী এত কিছুর পরেও যদি ঘাট তেরামি করে, কেউ যদি ঘাট তেরামি করে ঘাড় ফিরায় নেয়, অচিরে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করব, কিছু কিছু গুনাহের জন্য ধরে ফেলবো। আল্লাহ যদি ধরে ফেলেন বাঁচা বলে একটু শুনে। আল্লাহ পাক পাঁচ নম্বরে বলেন ওয়া ইন্না কাসীরান মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকেরা বুঝবে না, এরা কোরআনের বিরোধিতা করবে। একজন দুইজন লোক না, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এখনো অধিকাংশ লোকই কোরআনের দিকে আসে নাই, ঠিক কিনা বলে? আগে আর কয়, আগেই ভালো ছিল, আগেই ভালো ছিল। রাস্তাঘাট যে উন্নয়ন হয়েছে, কই ভাঙ্গা কই না, রাস্তাঘাট উন্নত না ইমান উন্নত? আরে কথা বলে, রাস্তাঘাট কেউ কি কেউ বাইরে টাকা করছে? দেশ কি পরিমাণ ঋণের তলে আছে আপনি জানেন? খবর রাখেন? একটু শ্বাস দিয়ে থাক থাক, শুরু মানুষের আর বলকেন না, শেষ দিকে আয় লিছি আমরা। থাক বাজার, তুমি যেন জায়গা পাও না বলে না। মাশাআল্লাহ, হ্যাঁ একটা বিপদে পড়ছি, কে আসলাম আমি। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। মনোযোগ আছে তো আপনাদের? আমি দেখতেছি সুন্দর মনোযোগ আছে। অধিকাংশ লোক ফাসিক, যারা ফাসিক তারাই কোরআনের বিরোধিতা করবে, ঠিক কিনা বলে? এবার আপনি আপনার নিজের জিজ্ঞাসা, আমি যে দলটা করি বাজার কমিটির পদের লেগে, এই কামদার নাম কোরআন কইতেছে ফাসিক হওয়া। ওমা ঠিক তো, অনেক এনতে একজন হেনতে একজন হেনতে একজন কয়, সবাই মিল্লা কয়। পদের লাইগা যারা এইরকম টেহা খরচ কইরা যারা পদের রাজনীতি করে, পরিষ্কার কোরআন বলতেছে এদের ফতোয়া হচ্ছে এরা ফাসিক। জোরে করে এরা কি? আরো জোরে কন। নেতার পিছনে স্লোগান দেয়, নেতা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কয়দিন পরে গিয়ে কয়, নেতা অনেক একটা সুযোগ আছে। কি সুযোগ? বাজারের ফটটা খালি আমার যে দিতে। নেতাকে দূর ব্যাক কর, তুই ব্যাক করলুস ফট তো দিয়ে লাইছে আগে। কতটা দিছে? ছয় লাখ। এটা ব্যাক করলে আমি কাম করছি না, আমি তো আট লাখ দিলাম। এই যে স্লোগান দিলাম আপনার দিছে কি কাম হয়েছে? দৌড় আর আমাদের নেতাই মনে করি না, নেতা তোর দরকার নাই। অনেক কয় রাজপথে আমি নাই। এই সব ফাঁসি কি কাম? জোরে কোন কি কাম?
জোরে কোন কি কাম? আল্লাহ কয় এটা একটা দুইটা না, ওয়া ইন্না, প্রথমে একটা তাকিদ দিস, কাসীরুম মিনান নাস, অধিকাংশ লোকেরা হবে ফাসিক। ঠিক কিনা বলেন? ছয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। আল্লাহ কোন অধিকাংশ লোক এত কিছুর পরেও আবার জাহিলিয়াতের দিকে যাবে। এখনো যারা পাঁচই আগস্টে হত্যাকারী আলেমদের উপরে জুলুমকারীদেরকে সমর্থন করে, সবগুলা জাহিলিয়াতের দিকে দৌড়াচ্ছে। ঠিক কিনা বলে? কোরআন দিয়া বুঝাইতেছে। এরপরে যদি আপনার ভালো না লাগে, সিরিজ কাগজ দিয়ে আপনার কলজার মধ্যে ডলেন কত, তাও পরিষ্কার হয় কিনা একটু দেখেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সাত নম্বরে বলেন, আমরা কি রাগ করছেন আমার উপরে? করলে করলেন আর কি। কোরআনের কথা করার কারণে যদি আপনারা রাগ করেন, আমি মাইর খাইতে রাজি, এই কথা ছাড়তে রাজি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা। আল্লাহ কয়, আমার হুকুমের চাইতে সুন্দর আর কোন হুকুম হতে পারে না। ঠিক এক যুগে কয়, দুইজন মুরব্বী দৌড়ে আইতেছে, আমরা কি কর না না যায় না, চাই দেয় জায়গা বলে, এই যে আইসে ওনারা, যারা গেছে রাইতেছে, আমরাও শেষের দিকে যাইতেছি। তাহলে বুঝেন এই কোরআনের চাইতে সুন্দর কোন হুকুম হতে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বরে পরিষ্কার জানায় দিলেন, লিকাউমিন ইউকিনুন। সবাই বুঝবে না, সবাই আসবেও না। প্রবল বিশ্বাসী যারা হবে তারাই কোরআনের দিকে আসবে, তারা হক কথার দাওয়াত দিবে, প্রয়োজনে মার খাবে। ঘরের ভিতরে ঘুমাইতে পারে নাই ষোলো বছর। ঠিক একজনে আরো জোরে।
ষোলো দিন হইতে পারে না, পায়ের মধ্যে গিয়ে ধরছে, ভাই মাফ করে দে। কেন তুই তো ষোলো দিন মাত্র, ষোলো বছর কারো গিয়া পাও ধরছে ঠিক একজনে। সবাই মিলে কর, এই যে আলেম ওলামারে কত জুলুম করছে, কত জুলুম করছেন আলেম ওলামা, কি সাজাইছেন আলেম ওলামা। আমরা মনে করছিলেন জসিমউদ্দিন রহমানী সাহেবের মতো আলেম তারে মারতেছে আর জুলুম করতেছে আর বলতেছে আল্লাহ আল্লাহর কাজ নিয়ে ব্যস্ত আছে। জোরে কন্যা হুজুর, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। ওনার সামনে এই আয়াত তেলাওয়াত করে বুঝাইতেছে, হুজুর কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, আল্লাহ আল্লাহর কাজ নিয়ে ব্যস্ত আছে, আপনারে ফিডাইলেও আল্লাহ শুনতো না। নাউজুবিল্লাহ, জোরে কর। জসিমউদ্দিন রহমানী সাহেব, ওনার সাথে আমি দেখা করতে গেছিলাম, তো উনি বলতেছিল যখন আল্লাহর কোরআনের এই আয়াতটা বলে যখন এরকম কথা বলছে, এত খারাপ লাগতেছিল যে আহারে তারা কোরআন নিয়ে ঠাট্টা করে। পরক্ষণে তিনি বললেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরা কিন্তু বড় কঠিন হবে, তোরাও কিন্তু বাঁচতে পারবি না। যখন এই কথা বলছে তখন তারা বলতেছিল ধরলো পাঁচ বছর পরে আল্লাহ ধরবে। জসিমউদ্দিন রহমান সাহেব বলতেছিল এই কথা যখন এই গাদ্দাররা বলছে আমার মনে হচ্ছিল খুবই রিসেন্ট, তাৎক্ষণাৎ আল্লাহ বিজয় আমাদেরকে দিয়ে দিবে। জোরে করে আল্লাহ। এই বিজয় এমনি আসে নাই, এই বিজয়ের পরতে পরতে মাজলুমদের কান্না, চোখের পানি, রক্তের ফোঁটাগুলো মিশ্রিত হয়েছে। সব মিলে জালেমদেরকে যিনি পতন দিয়েছেন তিনি কে? এজন্য যদি আজকে এখান থেকে নিয়ত নেন, হকের কথা বলবেন, সবরের সিদ্ধান্ত নেন, আবারও মায়ের আসতে পারে, আসলেও ইমানের পথ আমরা সারি নাই, ছাড়বো না, ঠিক কিনা বল? এটি আমাদের বিজয়। অনেকে কইব কই একশো বছরে তোরা কি করছস, দুইশো বছরে তোরা কি করবি? কি করা এটা আমার দায়িত্ব না। মুআজ্জিন যেমন আজানের দায়িত্ব নিয়ে আজান দেয়, আমরা দিন প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে কথা বলি। যদি আপনার কাছে ভালো নাও লাগে, এই কথা শুনতে থাকেন, ভালো লাগতেই হবে, নাইলে সামনের দিন মাইরের দিন আসতেছে, বাঁচার কোনো উপায় নাই, ঠিক কিনা বলে?
শেষ পাঁচটা মিনিট কি আপনাদের হাতে আছে? একেবারে বরাবর পাঁচ মিনিট ঘড়িটা ধরেন আপনারা। না না না, আধা ঘন্টা আমি কইলে কই করতাম না, আমি আমি আবার হিরো এরিয়া না, এত ভালো বক্তা না। না না না, একটা ঘন্টা আমি ওয়াজ করতাম না, এমন আধা ঘন্টা করতাম না। আপনি খালি যদ্দূর কই একটু হুনেন আল্লাহর নাম লিয়া, ইনশাল্লাহ। এই যে আমি এতক্ষণ ওয়াজ করছি, গল্প করে কইছি, না না একটা দিলে কইছি না, একজনে কইছে কইছি, হ্যাঁ পুরা শত্রু আমার, কি শত্রুতা করছি তার লগে আল্লাহ জানে। আচ্ছা আপনারা কোন, আমি কি গল্প করছি? কি কইছি? কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস। এবার শেষ নবীজির একটা হাদিস আপনাদেরকে শুনে। আল্লাহ নবী বলেন, জীবনে কোনদিন নবীজি আমাদেরকে দেখে নাই, আমরাও নবীজিরে দেখি নাই। নবীজি সাহাবীদের সামনে বয়ান করতেছে, আদর করে নবী বলেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আমার মনটা বড় চায় এক নজর যদি ভাই গুলাকে দেখতে পেতাম। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবীরা কয়, নবী আমরা কি আপনার ভাই না? আমরা জীবন দিতে পারি আপনার জন্য। ফিদা কাবি ওয়া উম্মি, মা বাপ কোরবান করে দিতে পারি আপনার জন্য, সব ছেড়ে আপনার জন্য চলে যেতে পারি হিজরত করে। নবী আমরা কি আপনার ভাই না? নবীজি বলেন, না, তোমরা আমার ভাই না। বাল্লান্তুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, ভাই হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনদিন দেখে নাই, না দেখে যারা ঈমান আনবে তারা হবে আমি নবীর আদরের ভাই। আচ্ছা কোন কাদের কথা কইছে? আরে কথা কয় না, কাদের? এই জামালপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, কুমিল্লা, সারা বাংলাদেশ শুধু না, সারা পৃথিবীর আগত সব মানুষকে নবী ভাই বলে ডেকে গেছে। জোরে করে আল্লাহ। জান্নাতে নবীজি যাবে, গিয়ে নবী আল্লাহকে বলবে, আল্লাহ আগে কোন নবীর উম্মতকে ঢুকায়েন না, হাত্তা তাদখুলুল উম্মতি, আমার উম্মত গুলাকে আগে বাগে জান্নাতে ঢোকান। জোরে কোন আল্লাহু আকবার। সেই জান্নাতের ভিতরে একশো বিশটা হবে কাতার। আমার চারজন যুবক মাঠের একেবারে কর্নারে, বাজান তোমাদের জন্য নবীজির সবচেয়ে মায়া বেশি ছিল। যুবকরা আসে, যেটা আগে আইব দোয়া করবো দিই কেডায় চারজন, ওরা এই চিন্তাতেই নাই। বাজার হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ চিন্তা হতেছে ফ্রি ফায়ার আর পাবজিটা গেল না। এবার একটু কম নবীজি কাঁদছে কাদের জন্য? জান্নাতের ভিতরে একশো বিশটা কাতার হবে। নবীজি আল্লাহর কাছে ওই দিন কইব, আগে একটু আমার উম্মতটির আল্লাহ একটু ঢুকা। একটা একটা করে উম্মত যখন ঢুকতে থাকবে ঢুকতে থাকবে, নবী তাকায় দেখবে আশি কাতার সব নবীর উম্মত দিয়া ভরা। জোরে করে আল্লাহ। ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব নবীর উম্মত দিয়ে আল্লাহর জান্নাতের মাত্র চল্লিশ কাতার ভরবে, একা নবীর উম্মত দিয়ে আশি কাতার পুরা হয়ে যাবে। নবীজি সেদিন খুব আনন্দে আল্লাহর কাছে বলবে, আল্লাহ দুনিয়ার জীবনে কিচ্ছু চাই নাই, কোনো কিছু প্রত্যাশা ছিল না। ইন্নী মুকাসিরু বিকুমুল উমাম, এই সব আমার উম্মত। আল্লাহর সামনে নবী সেদিন গর্ব করবে, কোন উম্মত তারা দুনিয়ার জীবনে নবীজির সুন্নাত মেনে জমিনে দিন কায়েমের স্বপ্ন দেখেছে, রাতের অন্ধকারে চোখের পানি ছেড়ে কেঁদেছে, জামাতের সময়ে জামাতের সঙ্গে নামাজ পড়েছে, এমন উম্মতদেরকে ডেকে ডেকে নবী গর্ব করবে, ঠিক কিনা বলে? এখন যারা এখানে বসছি, নামাজের খবর কি? মাশাআল্লাহ, খবর নাই। নামাজের খবর কি? বেট কি? যে আশিটা দিছে কয়জনে, হুজুর কতক্ষণ আসতাম আসতাম স্যার কথাটা কইলেন আপনি, কি নামাজ পড়তাম? এখন কি নামাজ না? ইমামে ডাকলে নামাজ পড়ি না, আপনি ওয়াজ করে কইলে আমরা নামাজ পড়ব। ইমাম সাহেব আতমের টানে কয় নামাজ আসতাম, কয় না ইমাম সাহেব কাপড়টা ভালো না। কয় থাক কাপড় ভালো না হইলে অসুবিধা নেই, একটু পানি সিরা দিয়ে এরপর। কয় না ইমাম সাহেব মনটাও ভালো না, মনটা ইফি ইফি জায়গা কি করতাম? ইমাম সাহেব কয় ঠিক আছে মনটা ইফি ইফি গেলে কেউ টান দেয় না খারাপ। পরে যখন আর ইমাম সাহেব পারে না, ইমাম সাহেব ভালো না।
ওনার ঠিক করে রাখে, কয় কি হুজুর হয়ে বাবা এলিগে নামাজ পড়ে, কি যুক্তি দেখছেন? আহা, যতজন আমার সামনে বসছে, আজকের ওয়াজের মূল প্রতিপাদ্য বিষয় সময়টারে কাজে লাগা। ইল্লাম তাক্তা কাতাক, এই সময় কি যদি আপনি না কাটেন, সময় কাটে আবার কেমনে? সুপারির মতো, কাগজের মতো। সময়ের কাজে লাগানো, যদি কাজে না লাগান সময় আপনাদের কেটে ফেলবে, ঠিকই আপনার ফাঁকি দিয়ে চলে যাবে। এই যে জীবনে তেমন কিছু করি নাই, পাঁচটা বছর অনেক কষ্ট করছি মিশরে, আল্লাহ ঠিকই এই সময়ের হারে হারে আল্লাহ তাআলা কত কিছু দিছে বলে শেষ করা যাবে না। সময়ের কাজে লাগাইলে আল্লাহ কোন সময় মানুষের ব্যর্থ করে না। আমি আমার জীবনে দেখছি, মালিকের কাছে যা চাইছি মালিক ফালায় নাই। আজ হোক কাল হোক, যিনি কবুল করছেন তিনি কে? একটু সময় নিয়ে ইবাদত করেন, ইবাদতে মজা পাবেন। সময় নিয়ে পড়াশোনা করেন, পড়াশোনার ভিতরে আল্লাহ ভালো ফলাফল দিবে। সময় এটা এমন একটা বিষয়, এটা বুঝলে মানুষ ঠিক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? বোঝার চেষ্টা করে। আমাদের দেশে যাদের পতন হয়েছে এরা সব বুঝছে, সময়ের দাবিটা তারা বুঝে নাই। সেদিন যদি খালি রাজাকারটা না কইয়া কইতো ঠিক আছে বাজান, তোমরা ঘরে যাও, যা হওয়ার দেখতাছি, না দেখলেও কিচ্ছু হইত না। কিন্তু এই যে সময়ের দামটা দিতেছে না, গাওয়ামি করে নিছে। রাজাকারের বাচ্চাদের চাকরি হবে, রাজাকারের নাতিপুতির চাকরি হবে, এই একখান কথা আগুন হয়ে জ্বলে উঠছে, ঠিক কিনা বলে? এই জন্য যতজন এখানে বসছেন সময়ের কাজে লাগাবেন। কবরে যাওয়ার আগে একবার ঢুকলে আর আসা যায় না। দুনিয়ার সামনে ষাট সত্তর বছর আখেরাতের সামনে এত ছোট একটা সকাল অথবা সন্ধ্যার মধ্যে ফুরায় যাবে। মানুষ সুখে থাকলেও দিনগুলা পার হয়ে যায়, দুঃখে থাকলেও দিন পার হয়ে যায়। আখেরাতের দিন পার হওয়া এত সহজ না। এই জন্য কবরে যাওয়ার আগে সময়টাকে কাজে লাগায়। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, করেন আমিন। একটা লোক আমরা মাহফিলের পুরাপুরি সওয়াব না নিয়ে লড়ব ইনশাআল্লাহ বলে।
আর কোনো কথা যদি না থাকে, সরাসরি আমরা মোনাজাতের দিকে যেতে চাই। একান্ত মনে মনে সবটুকুন মাধুরী মিশিয়ে আল্লাহ পাকের কাছে মোনাজাত করতে চাই। কমিটির যদি আর কোনো কথা না থাকে, সরাসরি আমরা মোনাজাতের দিকে যেতে চাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يحشر أعداء الله إلى النار إلى النار فهم يوزعون. حتى إذا ما جاءوها شهد عليهم سمعهم وأبصارهم وجلودهم وجلودهم بما كانوا يعملون. وقالوا لجلودهم لم شهدتم علينا؟ قالوا أنطقنا الله الذي أنطق كل شيء وهو خلقكم أول مرة وإليه ترجعون. صدق الله العظيم.